Next. Next.
Hello guys, welcome back to my new blog. তো সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো গাইস আজকে সকাল সকাল উঠে গেছি, আজকে ভিডিও শ্যুট করব। তো স্বামী আরও কিছু বাচ্চা ছেলে, তাদেরকে নিয়ে আজকে কটা ভিডিও শ্যুট করব। যাচ্ছি, ওরা ওখানে খেলছে, তো সাইকেল স্টান্ট করছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর ওখানে সাইকেল ওদেরকে ডেকে নিয়ে যাচ্ছি আমরা ভিডিও শ্যুট করতে।
খাড়াও খাড়াও না, আবার পালা। কি কেটে দিবি সাপ নাকি কেটে দিবি?
তো সোহেল দেখো সামনের চাকা তুলবে, সেই লেভেলের, সেই লেভেলের। আর এটা হচ্ছে আমাদের দয়াল বাবা,
ও দয়াল বাবা কলা খাবা।
দয়াল বাবা। তো গাইস সামিম দেখাবে দেখো ক্যালমা, মানে স্টান দেখাবে সাইকেলে, সবাই যে দাঁড়িয়ে দেখছে। তো আসছে দেখো, এই সবাই সাইড হয়ে যাও।
কেমন লেগেছে সাইকেল স্ট্যান্ডটা কমেন্টে জানাবেন, লাইক সাবস্ক্রাইব।
আমার भी ভালো লাগছে। দে দে। আ লাগাতে রে। আরেক লোক যাচ্ছে দোস্ত।
এবার যাচ্ছে মিন্টু,
সাইকেলটা হেভি জোরে যাচ্ছে রে,
এখানটায় এখানটায়।
Cycle ride.
তো সাইকেল রাইডার এরা সব সাইড হয়ে যাও, সাইড হয়ে যাও, লেগে যেতে পারে।
আমি একটা করবো।
তার জাহানে ভয় তোর কি ওঠে দি।
এবার আসছে বাঁকা, মানে সোহেল। আর রেডি,
সরে যা সব, জোরে জোরে হাত তালি, জোরে জোরে হাত তালি।
হাতালে। সোহেলেরটা তেমন হলো না।
আবার আমি একবার আবার আবার লুটে আবার আগলে চাকা তুলবো।
সাইকেল নাক ফাটলো।
সেই ইউডি।
স্টার্ট। তো সরে যাও। তো গাইজ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। দেখো স্টান দেখাচ্ছে সামিম। তো গাইজ ভিডিও শুট করতে যাচ্ছি, এই দেখো সবাই দেখো কেমন যাচ্ছে। এই সামনে সামিম, তো আমি সাজবো জামাই আর সামিম সাজবে শ্বশুর আব্বা। তো সামনে যাচ্ছে দেখো, তো লুকটা দেখাচ্ছি সামিমের, তো আমার লুকটা দেখো গাইজ, দেখো সামিমের লুকটা।
দেখো বন্ধুই। তো গাইস দেখো এরা সব হাগা চুটকি নেড়ি পুটকি।
তো চলো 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 সবাই চলো, আমার টিমমেট এগুলো সবাই। আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। আরে জামাই বাবা যে, বসো বসো বসো, এতদিন পর কি মনে করে?
আচ্ছা আব্বা যে আসার সময় বললো শ্বশুরের সঙ্গে ভালো আলাপ সালাপ করতে, কি দিয়ে এবার শুরু করি? হ্যাঁ পাইছি। আচ্ছা শ্বশুর আব্বা আপনি বিয়ে করেছেন?
আরে আমি মেয়ে বিয়ে করলে তুমি মেয়েটা পেলে কোথা থেকে?
ও বিয়ে করেছেন। আচ্ছা শ্বশুর আব্বা কার সঙ্গে বিয়ে করেছেন?
আরে তোমার শাওড়ির সঙ্গে।
দূর বাবু, এবার ঘরে ঘরে হয়ে গেল না, শাউরির সঙ্গে শ্বশুরের বিয়ে। তো গাইস তারপরে আমাদের ভিডিও শ্যুট কমপ্লিট হয়ে গেল, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। আর এটা দেখে তোমরা সকলে কমেন্ট করবে এটা কেমনভাবে বাড়ি যাওয়া। আসলে বাড়ি যাওয়ার সময় না ভিডিও করলে যা হয় অবস্থা।